তৃণমূল কংগ্রেসের উপর যত আঘাত করবে যত প্রহার করবে তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হবে গর্ব করে বলি আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি তৃণমূল কংগ্রেস করতে গেলে মানুষকে প্রাধান্য দিতে হবে আরে আসো না মাঠে ময়দানে লড়াই হবে প্রয়োজনে দেব মোড়া এক নদী রক্ত হোক না পথের বাঁধা প্রস্তুর সত্য অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই বাংলার সংগ্রাম চলবেই जो डरते हैं वो मरते हैं जो लड़ते हैं वो कामयाबी होता है हम डर नहीं है हम काफिर नहीं है हम गद्दार नहीं है हम लड़ने जानता है और जो हमारे साथ लड़ेंगे उसको हम दिखा देगा। देखो इतना बारिश हो रहा है और कोई पार्टी ए मीटिंग नहीं कर सकता है